গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে মেলা দিন পর আইলাম নদীর পারে। নদীর পারে তো ডেলি ডেলি আহি, কিন্তু আজকে অন্য একটা উদ্দেশ্য নিয়ে এলাম, আইলাম মাছ মারবার নিয়ে। এই দেখেন গাইস, এই ছোট্ট একটা নদী আমার গ্রামের। তো আজকে এই নদী থেকে আমরা মাছ মারমু। আর এই যে জাকির হাতে দেখতেছেন, এনে আছে ব্যাগ, ব্যাগের ভিতরে আছে জাল। তো জাল দিয়ে আজকে মাছ মারমু, জাল টান দিয়ে মাছ মারমু আজকে। পাশে আছে নদী, এই নদী থেকে জল নিয়ে নিয়ে দিব আর কি। তো তরমুজের আবাদ কিন্তু সাধারণত বালু মাটিতে বেশি ভালো হয়। তো বালু মাটি যেহেতু নাই আঙ্গর মধ্যে, তো মাটিগুলো বালু মাটির মতো আর কি। ওই যে বহুত মানুষ কিন্তু মাছ মারবার আইছে অলরেডি। রেডি হই মাছ মারার জন্য তৈরি হইতেছি। কিন্তু খুলে নেবো কি? কিন্তু খুলবো? আমরা কিন্তু জাল টাল কিন্তু পুরো রেডি করতেছি, পুরো এই যে জাল রেডি। এখন একটা খেও দিব, খেও দেওয়ার পরে আমরা পুরো দুইজনে দুই মুহূর্তে ধরে টান দেবো। টান দেওয়ার পরে কিন্তু একদম দেখুন প্রচুর মাছ উঠবো। এই যে কিন্তু রেডি, পুরো রেডি। যাতা একটা খাও।
গাইস, আজকের দিনটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার, আর খুব একটা ফিলিংস, ভালো একটা ফিলিংস লাগতেছে। আর পুরা কিন্তু বাতাসও আছে, আবার ঠান্ডা বাতাস।
দুইজনে দুই মুহূর্তে থেকে ধরে টান দিব, টান দেওয়ার পরে কিন্তু দেখতে পাবেন খেলাটা, মজার খেলা। খাও দে, ওই জন্য খাও দে, ওই খাও দে, এই জন্য টান দেবো, এই জন্য ডাইরেক্ট টান দেবো। হ্যাঁ, বাতাস আসছে দেখ না, ঢেউ ঢেউ জন্য দেখা যাবে না। হ্যাঁ, মারা খাও, মারা খাও। তারা কামে আমরা যাই। মাছ আছে রে, তামা মাছ আছে। দে, দে, খেয়ে দে, খেয়ে দে। এই যে দেখেন গাইস, দুইজনে দুই মিনিট ধরে টান দিমু। মাছ বাদ থেকে সামানটা নিয়ে ফেলে না। হ্যাঁ, টান দিবি না এখন? তো গাইস, আমরা কিন্তু এখন এইভাবে টান দিমু ধরে।
আমি ধরি। কাকা ভিডিও করে, আমি আর কাকা।
এটা উপরে তুলে দে, তুলে দে, তুলে দে। এটা উপরে তুলে দে।
এই যে গাইস দেন আমরা কিন্তু এইভাবে টানতাছি জালটা। হ্যাঁ মোবাইল পড়বো না, ওয়াটার প্রুফ। টুপরে টুপরে ভিডিও বানালে তো মোবাইল কিছু হবো না। টান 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 ধর, ও আটাই ধর, এটা কাটিটা পুরা নিচে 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 টান টান, পুরা নিচে হয়ে তুই তো ধর, এটা এই করে দিবি। হ্যাঁ গাইস দেখেন মাছ কিন্তু তামাম মাছ আছে, যারে কয় খোলা হয়ে গেছে কিন্তু নদীর পানি। মাছ কিন্তু ইন্ডিয়া থাকবে রে জাকির। হ্যাঁ এই যে গাছ এখন কিন্তু টান দেওয়া কিন্তু শেষ হইলো। এখনকার জালটা মানে আস্তে আস্তে টাইনে টাইনে উড়াবো।
একটা ডুব মারা ওই যে খালো মধ্যে। একটা বড় সড়ো ডুব মারা। একটা
কো মাছ দেওয়া যায়,
একটা দেখছিল।
ওই যে পাতা সাতা আটকেছে একটা।
কান ছিল।
হ্যাঁ ওটা কিন্তু টানে এলাম মাছ কুটপান নিয়ে। তো গাইস এটা পরবর্তী টান। ওই ইটা কাড়িটা উঁচা করে রাখ, নাহলে মাছ না সামনের দিকে ভাগবো। তুই দেখেন গাইস কাঁসারের নিচ দিয়ে নিচ দিয়ে, কাঁসারের নিচ দিয়ে নিচ দিয়ে কিন্তু আমরা পুরা ই করতেছি আর কি। এটা নেক্সট টান ফার্স্ট কিন্তু মাছ উড়ে নাই গে। তো ওকে টান দিলে মাছ আসলে উড়ে, প্রচুর মাছ উড়ে, কিন্তু হয়তো এবার কোনো কারণ হয়তো মাছ উঠলো না। তো এবার আশাবাদী মাছ উঠবো এবার প্রচুর। ওই যে মাছ জাল টানতেছে। এই দেখেন এই যে মাছ ওরা কিন্তু মাছ মারবার আছে। হ্যাঁ এরা কিন্তু মাছ কিনা খায় না জিন্দিগেও, খালি নদী থেকে মেরে মেরে খায়। আমার মাছ পাইছে কিন্তু 1-1.5 কেজির মতো পাইছে। একটা করে খাওয়া দিতে না হলেও 1-1.5 ঘন্টা করে লাগে না, 1-1.5 ঘন্টা লাগে না
বেশি না।
এই দেখেন এই যে মাছ কিন্তু রাখছে। এই দেখেন খালি ট্যাংরা মাছ, ট্যাংরা। এটা তুমি আফ্রিকার মানুষের মতো মডেল দেখছো।
এই দেখেন জালটা কিভাবে সামের উপরে ফালাই দিছে। বুদ্ধি যে কোনো রাহে এরা। ও স্যার মাছ দেখি দেখি, এই যে আমাকে স্যারেরা মাছ মারবা নিয়ে গেছে, দেখি এরা কতরি মাছ পাইছে। ব্লগ বানাতেছি, ব্লগ নদীর মধ্যে আজকে। এই দেখেন গাইস মাছ নেই কিন্তু পুরা বিশাল দামি দামি মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা।
আমার ভিতরে দেখেন
স্যার এটা স্যার কিন্তু মাছ মারবার আছে, কাঁপতাছে ঠান্ডা তুলে। দেখ খেওড়া দাও, খেওড়া দাও, ভালো করে দাও রে ভাই।
মাছ, ট্যাংরা মাছ, বড় বড়, বড় বড় ট্যাংরা দেখেন আপনারা সবাই দেখেন।
এই যে মাছটা দেখেন, এই দেখেন কত বড় বড় মাছ, তামাম বড় বড় মাছ। আর এই যে দেখেন, এই যে জালুয়া কিন্তু পুরা, এই দেখেন পুরা জাল করতেছে।
এই দেখেন
এই দেখেন, এই দেখেন
সরাই নাও
মাছ ঠেলা।
কি
মাছ কিন্তু সামের ভিতরে থাকে না, পুরা সামের ভিতরে থাকে না স্যার।
পাইলে কোন ডুমরে।
একটা ফাঁসা গেছে বড় মাছ, একটা ফাঁসা গেছে মাছ ধরা বসছে একটা বড় মাছ। কো মাছটা গো, হ্যাঁ এই যে এত মাছ দেখা যাচ্ছে, হ্যাঁ জালের নিচে একটা মাছ পর না কে ইন্দে খেয়ে না করে এই পাকার মধ্যে খেয়ে দিছ, বিশাল পানি। এই যে গাছ দেখেন, এই যে কত বড় একটা মাছ, এই যে মাছ দেখি, এই দেখেন গাইস মাছ, ভালো করে ধরো,
তাজা মাছ।
তাজা মাছ দিয়ে মারলো বাড়ি দিয়ে চাষ করে।